হাদিস। একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে ওই কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি গ্রহণ করতে হবে কিনা? কথা বলেন, হবে কিনা? যারা চলে গেছে তাদের জন্য দোয়া করতে হবে, দান সদকা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেন, কবরের মানুষের জন্য দান সদকা করা কেমন জানো? যেমনি ভাবে দুনিয়াতে কেউ যদি একটু দোয়া করে কবরবাসীর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেন সে যেন পাহাড় পরিমাণ কবরে সোয়াব পেল। কি পরিমাণ? পাহাড় পরিমাণ। একটু দোয়া করেন, আজকে শুক্রবার জুমাবার জিয়ারত করেন, মা হোক আর বাবা হোক, আত্মীয় হোক, স্বজন হোক, একটু দোয়া করেন। আল্লাহর রসুল বলেন জুমার দিনের দোয়ার কারণে আল্লাহ কবর আযাব মাফ করে দেয়। কবর আযাব কি করে দেয়? মাফ করে দেয়। ওই জুমার দিনে আমাদের জিয়ারত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কবরকে সম্মান করতে হবে। আল্লাহর রসুল বলেন মানুষ যেন কবরে না বসে, কবরের পাশের দেওয়ালে যেন না বসে, বসে যেন গল্প গুজব না করে। আল্লাহর রসুল বলেন কেউ যদি আগুনে বসে, কিসের উপরে বসে? আগুনের উপরে বসে, ওই আগুনে তার পোশাক পুড়ে যায় এবং চামড়া পুড়ে যায়। আল্লাহর রসুল বলেন কবরের উপরে বসা তার চাইতেও বড় মারাত্মক, তার চাইতেও বড় মারাত্মক, বড় কঠিন, বড় আযাব। তাহলে কবরকে সম্মান করার দরকার আছে না নাই? এখন কবরের পাশে হেঁটে হেঁটে আমরা গান গাই, গাই কিনা? কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে আমরা গান গাই, গালাগালি করি, নাচানাচি করি, ডোল বাজনা বাজাই, আছে না নাই? কবরকে কি সম্মান করা হলো না অপমান? আর চলবে না কি? ওই মুসলমানের কবর পবিত্র স্থান। কি স্থান? পবিত্র স্থান। ওই মুসলমানের কবর আমরা স্পষ্টভাবে সম্মান করতে হবে, আদব রক্ষা করতে হবে, বেশি বেশি তাদের কবর জিয়ারত করতে হবে। বেশি বেশি কি করতে হবে? কবর জিয়ারত করতে হবে। কবর জিয়ারত করলে কবরবাসী খুশি হয়ে যায়, আল্লাহ তাদের কবর আযাব হালকা করে দেয়। কি করে দেয়? এবার কবর জিয়ারতের আদব আছে। কি আছে? আদব। কেবলাকে ফিস করে, কেবলাকে কি করে? ফিস করে কবরবাসীকে সামনে নিয়ে, কবরকে কোথায় নিয়ে? সামনে নিয়ে জিয়ারত করে মুনাজাত ধরতে হবে। এটা রসুল করতেন, সুন্নাতে রসুল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা কি করি? আল্লাহ রসুল কি করলেন আমাদের কোনো খবর নাই। আমরা কি করি? জিয়ারত করি সামনে নিয়ে, মুনাজাতের সময় কবরকে ফিস দিয়ে করি।
এরকম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বেশিরভাগ ওহাবি ভাইয়েরা এই কাজটা করে, ঠিক কিনা বলেন? এই কাজটা তারা বেশি বেশি করে। কেন? কবরকে সামনে নিয়ে মুনাজাত করা যাবে না। আল্লাহর রসুল নিজে হাদিসের মধ্যে বলেন, কবরকে সামনে নিয়ে আল্লাহর রসুল দুইখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কবরবাসীর আযাব মাফ করে দাও। সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন, এই কবরবাসী, তোমরাও কবরে এসেছো, আমরাও তোমাদের পিছনে পিছনে আসার যাত্রী। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন কি কবরকে ফিস দিয়ে করেছে? জিয়ারত যেভাবে করেছেন মুনাজাতও সেভাবে করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রসুলের সুন্নাত মোতাবেক জিয়ারত করার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন।